শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদেরকে জানাচ্ছি পৌষ সংক্রান্তির আগাম শুভেচ্ছা। যেহেতু ভিডিওটা আগের দিন আমি তুলেছি, তো তোমরা ভিডিওটা পাচ্ছ কিন্তু পৌষ সংক্রান্তির দিন। তো সবাই পিঠে খাও, আনন্দ করো, আর কমেন্টে কিন্তু একদম জানাতে ভুলো না।
আমি কোথায় যাচ্ছি? আমি, ও মা, আমি কোথায় যাচ্ছি?
দিদিকে নিয়ে স্কুলে যাব আর একটু বাজার করতে যাব, চলো তাড়াতাড়ি।
খাবো।
হ্যাঁ খাবি, দাঁড়া।
এরপরে এই যে চলে আসলাম মিষ্টির দোকানে, কে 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 মিষ্টি খাবে চলে আসো। আর এখানে দেখো দুষ্ট ছেলে কি দুষ্টামি করছে দেখেছো, চেয়ারটা নিয়ে কেমন করছে দেখো। দোকানে গেছে মিষ্টি কিনতে আর ও চেয়ারটা নিয়ে দুষ্টামি করছে। মিষ্টি কিনবো না, দেখো কত রকমের মিষ্টি দেখেছো, অনেক রকমের মিষ্টি আছে এখানে। রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া, তারপরে সীতাভোগ সবই আছে। আর এই যে আমি তো সীতাভোগ টিতাভোগ কিছু নিলাম না, নিলাম এই যে পরোটা, আর নিচ্ছিলাম একটু সন্দেশ।
ভালো হবে তো সেমনি বাসি কবে করেছো? গরম এক্ষুনি হলো। বাজার থেকে এসে এইদিকে এমনিতে তো বেলা হয়ে গেছে, রান্না বসিয়েছি। আর এই দিকটাতে ভাত চাপিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এই তরকারি হচ্ছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে তরকারি চাপিয়ে দিয়েছি। আর এই যে এদিকটাতে আলু, ফুলকপি, তারপরে টমেটো দিয়ে তরকারি করব, মাছের ঝোল করবো আর কি, আলু ফুলকপি টমেটো দিয়ে। আর ওদের ঘরে বললাম ওপরে যা, ওদের দু ভাই বোনকে ওপরে পাঠিয়ে দিয়েছে যে তোরা ছাদে গিয়ে একটু তেল মাখিয়ে দে ওকে, আমি তরকারিটা চাপিয়ে দিয়ে ওকে চান করিয়ে দেবো। আর শীতকালের বেলা একটার পরে আর রোদ থাকে না, মানে রোদ থাকে কিন্তু রোদের জোরটা থাকে না। তো চলো রান্না করছি, কাজ করছি। আর আজকে এতদিন মানে চারিদিকে বক্সের আওয়াজে মানে ভয়েসটা দিতে পারছিলাম না, তাও আজকে দেখছি একটু মানে বন্ধ আছে, এখন দেখছি একটু বন্ধ আছে, তাই তোমাদের সামনে আসলাম। তো চলো রান্না বান্না কাজ সারি, তারপরে আবার আসবো।
আর এই যে আজকে পাটিসাপটা পিঠে করবো, তার জন্য দুধটাকে মেরে নিয়েছি, দুধটাকে পুরো মেরে এরপরে শুকিয়ে নিয়েছি। আর দুধ মেরেছি, আর এই যে দুধের মধ্যে তখন দেখলে বাজার থেকে যে সন্দেশ এনেছিলাম, এই সন্দেশটা দিয়ে তারপরে
ও মা, কি বানাচ্ছ?
এই যে কি এটা বল দেখিনি, কি এটা?
কি?
এটা দিয়ে ভাত খাবি?
হ্যাট, খিদে পেয়েছে, ভাত খাবো তো। কি বানাচ্ছ? এই তো একটু আগে গ্যাসে রান্না করলে, ভাত টাত করলে একটু আগে, আবার কি বানাচ্ছ গ্যাসে?
এই তরকারি রান্না করছে।
তরকারি?
এই যে
তরকারি তো হয়েছে দেখলাম।
আরে এটা পাটিসাপটা পিঠে বানাবো ওই জন্য। আজকে পিঠে খাই তো জানি না ও কি করবো, ভাই ঘুমাচ্ছে ওই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে রাখি।
না তো।
ঘুম থেকে উঠে পড়লে তো আর কোনো কাজ হবে না, তার জন্য ঘুমিয়ে থাকতে থাকতে যতদূর কাজ এগোনো যায়। চ ভাত খাবি?
হুম।
চ হয়ে গেছে, চ ভাত দেবো। এটা ওই যে সন্দেশ কিনে নিয়ে এসেছিলাম, যে সন্দেশ দিয়ে ক্ষীর বানাচ্ছি। দুধটাকে মেরেছি, দুধটা মারার পরে তারপরে সন্দেশটা দিয়ে পাটিসাপটা পিঠের ক্ষীর হচ্ছে।
দিয়ে ওটা কোথায় দিবা?
এটা পাটিসাপটা পিঠের ভেতরে দেবো, কোথায় দেবো?
ওই যেমন গুলা রুটি করো ওরকম।
গোলা রুটি আর পাটিসাপটা পিঠে এক হলো গরু। গোলা রুটি তো পারে আটা দিয়ে, আর এটা তো পাটিসাপটা পিঠের মধ্যে কি কি দেবো বল দেখিনি? আর চালের গুঁড়ি, তারপর ময়দা, সুজি, দুধ, চিনি, আর তার মধ্যে থাকবে এই পুর। গোলা রুটি তো শুধু আটা দিয়ে গুলে জল দিলেই হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
এ বাবু এত শীত ধরেছে তো আর তুই উঠতে পারছিস না, শুয়ে শুয়ে খাচ্ছ, এত শীত করছে তোমার?
কি খাচ্ছ?
ঘুমিয়েছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। ওইদিকে আমি পিঠে বানাচ্ছি আর ঘুমিয়ে ঘুমিয়ে এখন কাঁদছে। এখন ওকে আমি বলছি সেই পুজো হয়েছে পাশের বাড়িতে, সেই ফল প্রসাদ খাচ্ছে, আর তুই পরগা ধরো।
ট্যাচু হয়ে গেছে। আমি তো পড়ছি।
আর এই দিকটাতে আমি পিঠে বানাচ্ছি, দেখো দাঁড়াও লাইটটা জ্বালি। দেখো এই দিকটাতে পিঠে বানাচ্ছিলাম আমি, আবার কড়াইটা এই গ্যাসটা অফ করে দিয়ে আবার গেছি। আর এই যে সবে তিনটে করেছি, তিনটে হয়েছে, দেখো নরম নরম হয়েছে। ভাবলাম বোধহয় হবে না, তারপর দেখলাম না এক চান্সেই উঠে গেছে। তারপর আবার গ্যাসটা বন্ধ দিয়ে আবার ওকে আবার খাওয়াতে গেলাম। এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, মশারি টাঙিয়ে দিয়েছি, কেননা প্রচণ্ড মশা হয় শীতকাল তো, গরমকালে ফ্যান চলে মশাটা হয় না, কিন্তু শীতকালে হয়। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যে আমরা এখন ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত খেতে খেতে টিভি দেখছে। তো চলো আমরা ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত খাবো। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কালকে থেকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.